ঘড়ির কাঁটা বলছে এখন থেকে ঠিক 20 ঘন্টা আগে, অর্থাৎ গতকাল এই এখন সন্ধে 7টা, ঠিক ঘড়ির কাঁটা বলছে কাতারের ঘড়ির সময়, মানে আমাদের ইন্ডিয়ান টাইম নয়, কাতারের টাইম অনুযায়ী 7:30, 7:45, মানে সময় হিসেব নিকেশ করলে যেটা দাঁড়াবে এখন থেকে 20 ঘন্টা আগে ইরান হামলা চালিয়েছে কাতারে আমেরিকান যে এয়ারবেসগুলো রয়েছে সেইগুলোকে লক্ষ্য করে। আর সেই সময় ঠিক কী পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, যারা কাতারে থাকেন তারা কতটা ভয় পাচ্ছেন এই মুহূর্তে, সাইরেন, অ্যাটাক, আগুনের ঝলকানি, তার মধ্যে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা, সেই সময় ঠিক কী পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, নিজেকে কিভাবে বাঁচালেন? আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কাতার থেকে সরাসরি চট্টগ্রামের বাংলাদেশি শ্যামল শীল। দাদা, আপনাকে স্বাগত জানাই Aaj Tak Bangla-য়। আমি শুরুতে আপনার কাছে জানতে চাইবো যে এখন আপনি কেমন আছেন, এখনো কি আতঙ্কটা রয়েছে?
ধন্যবাদ। এখন সে আগের মতো আতঙ্কটা নেই, এখন অনেকটা কমে গেছে।
আচ্ছা,
তো এখন স্বাভাবিক জীবনযাপন শুরু করেছে লোকজন। আর এখানকার গভর্নমেন্ট খুবই আশ্বাস দিয়েছে যে এখানকার জনগণ এখানকার
মানে এখন আপনারা অনেকটা সামলে উঠেছেন। এবার আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে কি দেখলেন গতকাল, কতটা ভয় লেগেছিল, একটু যদি শুরু থেকে বলেন।
সামলে উঠেছে। অ্যাকচুয়ালি তখন কাতারের লোকাল সময় হবে 7:30 কিংবা 8টার নাগাদ হবে। তখন হঠাৎ করে লোকজন বাইরে চেঁচামেচি শুরু করে দিল যে কি যেভাবে যে ওরা যে ফায়ার ওয়ার্কস করে যে কোনো অকেশনের সময়, এরকম ফায়ার ওয়ার্কসের মতো অনেকগুলি লাল লাল একদম আকাশটা পুরো লাল হয়ে গেল। তো সবাই চেঁচামেচি করে দৌড়ে গেলাম, হঠাৎ করে দেখি আওয়াজ, একদম বোমের আওয়াজটা। তো বাইরে গিয়ে দেখলাম একটা পর একটা শুধু মিসাইল উঠতেই আছে, উঠতেই আছে।
আচ্ছা, মানে বিকট শব্দ, কান ফাটানো শব্দ যাকে বলে।
ওইটা, হ্যাঁ, ওইটা হয়েছিল। তো অ্যাকচুয়ালি ওইটা দেখে তখন একটা মানে নতুন একটা জিনিস এক্সপিরিয়েন্স লাইফে পেলাম যে কি জীবনে কখনো যুদ্ধ দেখিনি। আর কাতার এমন একটা শান্তিপ্রিয় দেশ, আমি মনে হয় বিশ্বের এমন কোনো দেশ নেই যে কি কাতার মতো বেস্ট এবং পিসফুল একটা কান্ট্রি, শান্তিপ্রিয় দেশ কোথাও আছে। তো প্রথম আমি কাতার আজকে 25 বছর, তো এমন শান্তিপূর্ণ দেশে এমন একটা জিনিস দেখে স্বাভাবিক আমরা একটু খুবই উদ্বিগ্ন হয়ে পড়লাম যে কি এটা কি হলো, কি শুরু হলো, এটা জীবনে কখনো দেখিনি।
আচ্ছা
আর জিনিসটা যে এমন লাগলো যে মিসাইল একটা পর একটা উঠতেই আছে, আর অন্য পাশ থেকে আরেকটা মিসাইল আসে ওটাকে ভস্ম করে দিচ্ছে।
আচ্ছা,
তো জিনিসটা দেখে খুবই একটা মানে অদ্ভুত একটা অভিজ্ঞতা হলো যা কখনো দেখিনি। আর এখানে লোকজন প্রচুর একটা ভয় পেয়েছিল।
আপনি কি তখন রাস্তায় ছিলেন?
হ্যাঁ, আমি রাস্তায় ছিলাম, রাস্তার মধ্যে প্রচুর লোকজন ছিল, সবাই আকাশের দিকে চোখ, ছাদের উপর লোকজন, সবাই মোবাইলে ভিডিও করছে, ফটো তুলছিল। তো সবাই একটা উদ্বিগ্নতার মধ্যে ছিল, মানে সবাই যা যার আত্মীয় স্বজন দূরে আছে ওদেরকে কল করছে। এই অবস্থা একটা খুবই আতঙ্ক ছিল। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া একদম কমে গিয়েছিল। তো পরবর্তীতে আস্তে ধীরে এটা ঠান্ডা হয়ে গেল।
তখন আপনি কি করলেন? আপনি তো বলছেন তখন আপনি রাস্তায় ছিলেন, তখন আপনি কি করলেন? মানে কোথাও ঢুকে পড়ার চেষ্টা করলেন, কোথাও কি আশ্রয় নিয়েছিলেন?
অ্যাকচুয়ালি আমরা আশ্রয় নিতে চেয়েছিলাম মেট্রো রেলের যে আমরা যে আন্ডারগ্রাউন্ডে ওইখানে আমরা আশ্রয় নিতে গিয়েছিলাম। তো পরবর্তীতে দেখলাম যে না, এটা কমে গেল। তখন লোকজন বলছে না যেতে হবে না, এটা মোটামুটি শিথিল হয়ে যাচ্ছে। এবং আমাদের অনেকে মেট্রো রেলের আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছিল এবং বিল্ডিং এর বেসমেন্টে চলে গিয়েছিল সেফটির জন্য। কিন্তু না, তেমন দেখলাম যে না, তেমন একটা পরবর্তী কিছু হয়নি, সব স্বাভাবিক পর্যায়ে চলে গিয়েছে।
মানে সেই সময়টা তো একটা হুড়োহুড়ি পড়ে যায়, সবাই প্রাণ বাঁচানোর চেষ্টা করে কে কোথায় গিয়ে মাথা গুঁজবে। পুলিশ বা স্থানীয় প্রশাসন সেই রকম কোনো সাহায্য করেছিল কি সেই সময়?
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ। অ্যাকচুয়ালি তেমন কিছু একটা প্রশাসনের কোনো সার্কুলেশন আমরা কিছুই জানি না। এজ এ নর্মাল সিভিলাইজেশন হিসেবে, নাগরিক হিসেবে আমরা তো জানি না হঠাৎ করে কি হবে না হবে। হঠাৎ করে জিনিসটা দেখলাম, আর যে জায়গায় বোম ব্লাস্টিংটা হচ্ছে, আমি যেখানে থাকি ওখান থেকে অনেক দূরে, তো যার বিধায় ওটা আমরা শুধু আকাশের মধ্যে এটা ছিল, আর তেমন আর বাইরে কিছু তেমন একটা আমরা ধরতে পারিনি এটা কোথায় মারছে কি মারছে। পরে জানতে পারলাম যে কি অমুক জায়গায় এরকম এরকম ঘটনা, ওরা মিসাইল ক্ষেপণাস্ত্র মারলো আর কি। তো
কতক্ষণ এই সময়টা, কতক্ষণ এই যে আপনি একটা আতঙ্ক, উদ্বেগ, কোথাও একটা ঢুকে পড়ার চেষ্টা, ছোটাছুটি, এটা কতক্ষণ ধরে হলো?
ছিল অলমোস্ট 30, অলমোস্ট 30 মিনিট অবধি ছিল এইভাবে।
আচ্ছা, তারপরে আপনি কি করলেন সেখান থেকে বেরিয়ে, আস্তে আস্তে বেরিয়ে আসার পরে কি করলেন?
হ্যাঁ, সেখান থেকে বেরিয়ে আমি ফ্যামিলি সহ আমি বাসা ঘরে ফিরে গেলাম। আমি তখন বাইরে ছিলাম, ফ্যামিলি নিয়ে একটু বাইরে গেছিলাম। তখন সঙ্গে সঙ্গে আমি গাড়ি করে ফ্যামিলি নিয়ে গিয়ে বাসায় ঘরে ফিরে গেলাম। একদম রাস্তাঘাট ঠান্ডা হয়ে গিয়েছিল।
আচ্ছা, তারপরে সারা রাত
তারপরে রাত্রে এখানে নিউজে পেলাম যে কি কাতার সবাইকে একটা অ্যাসুরেন্স দিল যে কি এখানে নাগরিকত্ব যারা আছে এবং বাইরে যারা আছে ওদেরকে খুবই একটা সেফটি দেবে, ওদের জন্য চিন্তা না করার জন্য, যা কিছু লাগে ওরা সব সময় মানুষের কাছে থাকবে। খুবই সাপোর্টেড কাতার সবার জন্য। তো এই জন্য আমরা তেমন একটা আগের মতো ভীত বা শঙ্কিত নই। তো যেহেতু কাতার গভর্নমেন্ট আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, এই জন্য মানে আমরা তেমন একটা শঙ্কিত নই। তা পরবর্তীতে কি হবে না হবে সেটা আমরা বুঝতে পারছি না এখনো।
আপনাদের তো একদম পার্শ্ববর্তী দেশ ইরান, সেখানে এই ধরনের একটা ঘটনা ঘটছে এবং ইসরায়েল ইরানের একটা লড়াই যে চলছে, তার মধ্যে আমেরিকাও ইরানকে অ্যাটাক করেছে, সেগুলো তো আপনারা জানেনই। কিছুটা কি ভয় লাগছে তাতে?
হ্যাঁ, তা তো লাগছে। মিডল ইস্টে সবাই যখন আছে, যেহেতু এখানকার লোকাল হচ্ছে, লোকাল মানুষজন হচ্ছে খুবই কম আর বাইরের মানুষজন বেশি, তো স্বাভাবিক আমরা এখানে জীবিকা উপার্জন করার জন্য প্রবাসী হিসেবে থাকি। তো আমাদের তো ইন্টেনশন থাকে কিভাবে আমরা নিরাপদে থাকবো। হঠাৎ করে ঘন ঘটা করে যদি কোনো একটা যদি অঘটন ঘটে যায়, তাহলে তড়িঘড়া করে আমাদেরকে সবাইকে চলে যেতে হয় না কি হয়, স্বাভাবিক এটা আমরা খুবই উদ্বিগ্নতা এবং টেনশনে থাকি সবসময়।
আচ্ছা, গতকাল যখন ঠিক 20 ঘন্টা আগে এই ধরনের একটা ঘটনা ঘটছিল, আপনি তখন রাস্তায় ছিলেন, কি মনে হচ্ছিল তখন? মানে একটা তো ভয় থাকে যে এর পরে কি হবে, সেই ভয়টা কি, মানে কতটা ভয় পেয়েছিলেন?
হ্যাঁ, অনেক ভয় পেয়েছিলাম। রাত অবধি, রাত 12টা 1টা পর্যন্ত, 2টা পর্যন্ত আমরা জাগা ছিলাম, কারণ এখানে একটা রিউমার ঘটেছিল রাত্রে আরো কিছু কিছু হতে চলছে। রাত 2টো অবধি পর্যন্ত আমরা জেগেছিলাম। তো পরবর্তীতে দেখলাম যে না, একটু ঠান্ডা হয়ে গেছিলো। সবাই এখানকার সবাই একদম যারা এখানে আছে খুব একটা শঙ্কিতভাবে ছিল। আর সবাই আমরা কলিগের সাথে যোগাযোগ করছি কি কালকে অফিস আদালত করবে কি করবে না। সবাই বলছে না, সব ঠিকই আছে, টেনশনের কারণ নেই। কারণ কালকে এয়ারপোর্ট বন্ধ ছিল, আবার আজকে সকালে এয়ারপোর্ট খুলে দিল। আবার আজকে বাংলাদেশের এম্বাসির পক্ষ থেকে একটা প্রজ্ঞাপন জারি করলো যে কি কোনো কিছু হবে না, কাতার গভর্নমেন্ট সবাইকে আশ্বাস দিল নিরাপত্তার ব্যাপারে। তো এই জন্য আমরা অনেক thanks জানাই কাতার গভর্নমেন্টকে, এমন একটা সাহসী পদক্ষেপ নিচ্ছে এখানকার যারা আছে ওদের জন্য।
কোথাও কি গতকাল এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যে দেশে ফিরে যাবেন?
হ্যাঁ, মনে হয়েছিল। তখন আমরা বলি যে কি ফ্যামিলির সাথে যদি কিছু হয় তাহলে যদি আমাদের যদি যাওয়ার পথ থাকে, এয়ারপোর্ট যদি খোলা থাকে, তাহলে আমরা সঙ্গে সঙ্গে চলে যাব।
আচ্ছা, সেটা এখন কি আর মনে হচ্ছে?
না, এখন তেমন একটা মনে হচ্ছে না, যেহেতু কাতার গভর্নমেন্ট আমাদেরকে যে একটা আশ্বস্ত করেছে, আর এবং তাতে কালকে ঘটনার পর থেকে আজ পর্যন্ত কোনো কিছু হয়নি, তো এর মধ্যে আমাদের মনে সাহসটা আবার বাড়তে লাগলো, না এমন কিছু হবে না। কারণ বিশ্বের, আপনাকে প্রথমে বললাম যে কি বিশ্বের প্রথম কোথাও এমন একটি শান্তির দেশ আমি পাবো না। আমি 25 বছর এখানে কেটে দিলাম, তো আমার বিশ্বাস সে আগের মতোই থাকবে। এটা গতকালকে যে ঘটনাটা ঘটলো এটা হচ্ছে অনাকাঙ্ক্ষিত, এটা কেউ আশা করেনি যে এমনটা কিছু একটা হবে। তো সেটা একটু ভোলার চেষ্টা করছি, hopefully everything will be fine, সেটাই আশা করছি।
কিন্তু পরিস্থিতি তো এখনো ঠান্ডা হয়নি, সিজফায়ার তো হয়নি এখনো পর্যন্ত। ইরান ইসরায়েল উভয় পক্ষের তরফ থেকেই তো বলা হচ্ছে বদলা বদলা বদলা, পাল্টা পাল্টা পাল্টা। যদি আবার এরকম কিছু একটা ঘটনা ঘটে, তখন কি ফিরে আসার কথা ভাববেন, বাংলাদেশে ফিরে যাবার কথা ভাববেন?
হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ এটা আমার মাতৃভূমি না। আর এখানে আমাদের বাংলাদেশি জনগোষ্ঠী যা আছে এবং আমাদের মাননীয় রাষ্ট্রদূত যারা আছে ওনারা আমাদেরকে সবাই সহযোগিতা করবে মাতৃভূমিতে ফিরে যাওয়ার জন্য, তাহলে অবশ্যই ফিরে যেতে হবে।
আপনারা কতজন রয়েছেন এখন একসঙ্গে?
আমরা আমার ফ্যামিলিতে আমার দুই মেয়ে, আমার ওয়াইফ, আমরা চারজন রয়েছি।
আচ্ছা, তারা কি বলছেন? তারাও তো ভয় পেয়েছিলেন।
হ্যাঁ, তারা ভয় পেয়েছে, বাড়ি থেকে ফোন করছে সবাই, আত্মীয় স্বজনরা এবং মিডল ইস্টে যেমন যতগুলো আত্মীয় স্বজন আছে সবাই ফোন করছে কি হয়েছে না হয়েছে, সবাই একটা শঙ্কিত অবস্থায় ছিল। আমার মেয়েরা তো একদম খুবই ভয় পেয়ে গিয়েছিল। তো ওরা তো প্রথমে বুঝতে পারেনি যে এরকম, আমি তো বলেছিলাম, ওরা মনে করলো কি এটা আতশবাজির মতো। পরবর্তী যখন এটা আওয়াজ, বোমের আওয়াজ শুনলো, তখন তারা রিয়েলাইজ করতে পারলো যে না, এখানে কিছু একটা হয়েছে, মিসাইল ছাড়াচ্ছে ওরা। তখন তারা ভয় পেয়ে গেছিল। আমি বললাম না, কিছুই চিন্তা করতে হবে না, মোটামুটি সব ঠিকঠাক হয়ে যাবে। তো পরবর্তী দেখলাম না, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলাচল সুন্দরভাবে আগের মতো চলছে এখন পর্যন্ত, তেমন একটা কোনো কিছু এটা রিয়েকশন দেখছি না, মোটামুটি শান্ত আছে পরিবেশ এখনো পর্যন্ত।
আচ্ছা, আজকে সকাল থেকে কোনো রকম কোনো সিকিউরিটি কি বাড়ানো হয়েছে Qatar এর কোনো কোনো শহরের, কিংবা আপনারা যারা আজকে অফিস গিয়েছিলেন সকালে, আপনাদের জন্য বিশেষ কোনো বার্তা, কোনো রকম কোনো ব্যবস্থা, বা আবার যদি এরকম কিছু ঘটে তাহলে কি কি করতে হবে, এইরকম কিছু কি নির্দেশ দেওয়া হয়েছে?
না, এরকম কোনো কিছু আমি পাইনি। যে অ্যাজ নর্মালি যেভাবে ড্রাইভ করে আমি ডিউটিতে যাই ওইভাবে দেখলাম আগের মতো কোনো কিছু নেই, না, অ্যাজ নর্মালি যা পরশু দিন গতকালকে গিয়েছিলাম সকালে, আজকেও গেলাম, তেমন একটা ডিফারেন্স কিছু পাইনি। তো তেমন একটা চোখে পড়েনি যে কোনো একটা বিশেষ নির্দেশনা কিংবা প্রজ্ঞাপন কোনো কিছু এইভাবে চোখে পড়েনি।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনি তো চোখের সামনে দেখেছেন যে এইভাবে বিশাল আওয়াজ, কান ফাটানো, প্রচুর আলো, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কোন কোন জায়গাতে ক্ষয়ক্ষতি হয়েছে, এরকম কোনো খবর পেয়েছেন?
তেমন একটা খবর পেইনি, কিন্তু যে জায়গায় ওরা বোমাঘাত করলো ওখানকার অংশ বিশেষ নাকি পেয়ে গেছিল মিশেলের, যা ফেসবুকে দেখলাম। তো কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমি আর জানতে পারিনি, কারণ Qatar এমন একটা দেশ, ওগুলিতে ওরা গভর্নমেন্টে ওরা নিজেরাই ওরা সবকিছু ভালোভাবে টেক কেয়ার করে, আমরা তেমন কিছু একটা ই করি না।
আচ্ছা, খাবার, পানীয় জল, যাতায়াত আপনি বলছেন সবকিছুই আজকে আবার স্বাভাবিক?
হ্যাঁ, গতকালকে স্বাভাবিক ছিল, এখনো সেম অ্যাজ it is স্বাভাবিক আছে, কোনো ঊর্ধ্বগতি নেই, কোনো কিছুর অভাব নেই, সবকিছু normal as it is normal life চলছে আছে।
এই যে আপনার একটা অভিজ্ঞতা, যুদ্ধ তো চোখে কখনো দেখেননি আপনি শুরুতেই বললেন, কিন্তু এই যে একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা তখন তো ভয় পেয়েছিলেন, কিন্তু তারপরে কি মনে হয়?
হ্যাঁ, তখন ভয় পেয়েছি, কারণ যেভাবে আমরা টিভি সিরিয়ালে যে রামায়ণ দেখতাম, যে অসুর পক্ষ একটা বান মারতো, দেবতা পক্ষ একটা বান মারতো, তো যেটা শক্তিশালী বান ওটা এসে ওটাকে বশ করে দিত। ঠিক সেম অ্যাজ it is ওই এক্সপিরিয়েন্সটা আমি ফিজিক্যালি গতকালকে পেয়েছি। একটা বোমা মারলো, এই মিসাইল মারলো, আর একটা মিসাইল এসে ওটাকে বশ করে দিল। তো এই একটা এক্সপিরিয়েন্স দেখলাম আমি স্বাভাবিক। তো আমরা তো স্ট্রেঞ্জ হয়ে গেলাম, এটা কি হলো, কখনো তো চোখে দেখিনি। প্রথমত ভাবতেই পারিনি যে কি এটা মিসাইল ছাড়ছে এবং এটা এটা এমন এমন হবে।
একদম।
পরবর্তী বোমার আওয়াজে শুনতে পারলাম যে কি কিছু একটা হতে যাচ্ছে, তখন আমরা ভয় পেয়ে গেলাম।
আপনি তো Qatar এ রয়েছেন এবং এইরকম একটা বিষয় আপনি প্রত্যক্ষ করেছেন। আপনার একদিকে ইরান, আরেকটু দূরে কাছাকাছি মিডল ইস্টে আপনি যে জায়গাটায় রয়েছেন ইসরায়েল, দুটো দেশের মধ্যে ক্রমাগত এই কনফ্লিক্ট চলছে এবং তার মধ্যে ইউএসএ নাক গলিয়েছে। বুঝতে পারছেন এই আঁচটা কতটা, কারণ গতকাল রাতে আপনি কিছুটা প্রত্যক্ষ করেছেন। আপনার কি মনে হচ্ছে যে এই যে সিজ ফায়ারের পথে না যাওয়া, ইরানের এই যে হুমকি, ইসরায়েলের পাল্টা হুমকি, কতটা ক্ষতি হচ্ছে স্বাভাবিক জনজীবন বা আপনাদের মতো মানুষ যেটা জীবিকা অর্জনের জন্য গিয়েছেন? প্রচুর মানুষকে যদিও ভারতে ফিরিয়ে আনা হয়েছে, অপারেশন সিন্ধু শুরু হয়েছে, ইরান থেকে প্রচুর মানুষকে নিয়ে আসা হচ্ছে, ইসরায়েল থেকে প্রচুর মানুষকে নিয়ে আসা হচ্ছে, জনজীবনে কতটা প্রভাব পড়ছে, সাধারণ মানুষের কথা কি কেউ ভাবছে?
আসলে সত্য বলতে গেলে কি, আমাদের লাইফ স্টাইলটা হচ্ছে প্রবাসে আমরা জব এবং ডিউটি এবং ডে অফের মধ্যে আমরা ফ্যামিলি নিয়ে থাকি। তো পলিটিক্যাল ইস্যুতে আমরা এখানে কোনো কিছুতে ইন্টারফেয়ার করি না, কারণ এটা একটা রাজতন্ত্র, এখানে কারো ওইভাবে কথা বলার কোনো প্রয়োজন বোধ করে না। যেহেতু আমাদের রাজতন্ত্র, আমাদের গভর্নমেন্ট খুবই স্ট্রং এবং খুবই প্রোটেকশন দিয়ে থাকে, তো অতগুলো আমরা তেমন একটা চিন্তা করি না। কিন্তু গতকালকের ঘটনাটার পর থেকে গভর্নমেন্ট খুবই একটা আশ্বাস দিয়েছিল যে কি আমাদেরকে যতটুকু পর্যাপ্ত পরিমাণ 100% নিশ্চিত নিরাপত্তা দেওয়ার দরকার, গভর্নমেন্ট আমাদেরকে সাপোর্ট দিবে। তো এর বাইরে আমরা তেমন একটা চিন্তা করি না। এর বাইরে যদি আবার যদি কোনো কিছু যদি হয়ে থাকে, এটা political issue, Israel, Iran, US, তো এদের মধ্যে যে পলিটিক্যাল যে বিষণ্ণতা, এগুলি যে মারামারি যোদ্ধা যদি চলছে, তো আমরা সাধারণ জনগণ, আমাদের কপালে দুর্গতি যাই হবে তাই হবে। কোনো কিছু ঘটলে এখানে আমাদের যার যার যতগুলি প্রবাসী থাকি তো চলে যেতে হবে, আর তো কোনো অপশন নেই।
এই যে তেলের দাম বাড়বে, যার ফলে খাদ্য সামগ্রীর দাম বাড়বে, সেই তো মধ্যবিত্ত মানুষের পকেটে গিয়ে একটা বড় ধাক্কা এই যুদ্ধের ফলে।
হবে এটা, কিন্তু এখনো পর্যন্ত কিছু হয়নি বিধায় আমি ভবিষ্যতে কি হবে সেটা অনুমান করতে পারছি না। কারণ যেহেতু গভর্নমেন্ট আমাদের পক্ষে সাপোর্টে আছে, তো বলা তো যায় না, গভর্নমেন্ট চাইলেও তো ইনক্রিজ নাও করাতে পারে। যেহেতু একটা বিশাল একটা তেলের দেশ, গ্যাসের দেশ, তো গভর্নমেন্ট চাইলে আমাদেরকে হেল্পও করতে পারে। তো আজ পর্যন্ত যখন এমন কিছু ঘটেনি, তখন পরবর্তী যে ঘটবে বা ইনক্রিজ হবে তা অনুমান করা যাচ্ছে না, বলা যাচ্ছে না।
ঠিক, একদমই তাই। এই মুহূর্তে দাঁড়িয়ে তাহলে আজকে তো প্রায় 20-21 ঘন্টা অতিক্রান্ত, ভয় কিছুটা হলেও কেটেছে। আপনি কি ভাবছেন, যেভাবে 25 বছর ধরে Qatar এ রয়েছেন সেভাবেই থাকবেন, নাকি কোথাও একটা এবার ফিরে আসার একটা ভাবনা গতকালের ঘটনার পর থেকে মনের মধ্যে আস্তে আস্তে বাসা বাঁধতে শুরু করলো?
অ্যাকচুয়ালি 25 বছর এখানে থেকে শান্তিটা যখন বেশি পেলাম, এই যে সামান্য একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা তো সব দেশে কিছু না কিছু হয়ে থাকে, তো এটা ইগনোর করার চেষ্টা করছি। তো এটা ডিফেন্স করবে কি ফিউচারে বা দিন বে দিন এটা কি আরো ইনক্রিজ হয় কি না, তারপর একটা ডিসিশনে যাব যে কি এখানে থাকবো নাকি এখান থেকে মুভ করবো। কারণ এখনো পর্যন্ত কিছু হয়নি, বা পরবর্তী যে কালকে বা পরশু কিছু হবে নাকি হবে না সেটা আদৌ জানি না। তো তাই জন্য আমি কোনো এখনো সিদ্ধান্ত নিতে পারছি না।
আচ্ছা, কিন্তু ভয় কিছুটা কেটেছে।
ভয় কিছুটা কেটেছে, আবার ভয় মনের মধ্যে আছেও, কারণ বলা তো যাচ্ছে না কখন কি হয়।
একদম, কারণ এই ভয়টা হচ্ছে একেবারে খাদের কিনারায় এসে দাঁড়ানোর মতন একটা ভয়, যে ভয়টা যে পরে মুহূর্তে থাকবো কিনা, বেঁচে থাকার লড়াইয়ের মতো একটা লড়াই, যেটা আপনি গতকাল প্রত্যক্ষ করেছেন।
হ্যাঁ, সেটা তো ভয় তো যখন আছে, তো যদি কিছু যদি না হয়ে থাকে তাহলে ভয়টা কেটে যাবে।
আচ্ছা, মানে আপনারা এখনো আশা করছেন যে আর কিছু হবে না এবং প্রশাসনের তরফ থেকে আপনাদেরকে সেটাও বলা হয়েছে। আচ্ছা, এই যে গতকাল যখন আকাশে আপনারা এত লাল আগুনের গোলা, কান ফাটানো আওয়াজ, সাইরেন বাজতে শুরু করেছিল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, তখন একটা আমরা সাইলেন্ট শুনিনি, সাইলেন্ট ছিল না।
আচ্ছা, রাস্তায় কি সমস্ত আলো নিভিয়ে দেওয়া হয়েছিল তখন, বা বাড়ি ঘরের আলো?
না না না, সমস্ত সবকিছু স্বাভাবিক নর্মালি ছিল সবকিছু।
আচ্ছা, মানে শুধু রাস্তায় আপনারা লুকিয়ে পড়েছিলেন, কোথাও একটা মাথা গোঁজার জায়গা খুঁজছিলেন, আর গাড়ির সংখ্যা কমে গিয়েছিল।
হ্যাঁ, গাড়ি কিছুটা সংখ্যা কমে গিয়েছিল। গাড়ি খুবই স্পিডে রানিং ছিল, যে যার যেখানে যাচ্ছিল সে চলে যাচ্ছিল। আর লোকজন যারা ছিল ওরা জমজমাট হয়ে আকাশের দিকে তাকিয়েছিল, পরবর্তীতে ওরা চলে গেল যার যার ঘরেতে শেষে।
আচ্ছা, ঠিক। এবং তারপরে আস্তে আস্তে সবটা কেটে গেল এবং আপনারা বাড়ি ফিরে এলেন। অনেক ধন্যবাদ দাদা আপনাকে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক কি ঘটেছিল আপনার সঙ্গে এবং কি প্রত্যক্ষ করেছেন সবটাই আপনি জানালেন। আমাদের সঙ্গে ছিলেন Qatar এ এই মুহূর্তে যিনি রয়েছেন বাংলাদেশের নাগরিক শ্যামল শীল, তিনি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি। দাদা, আপাতত ধন্যবাদ আপনাকে, এবং একটাই কথা বলবো যে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আপনার 25 বছরের কর্মজীবন Qatar এ এবং সেখানেই আপনি থাকতে চাইছেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। তবে কি পরিস্থিতি সৃষ্টি, অবশ্যই Qatar এর কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, কিভাবে বাঁচার একটা চেষ্টা, মাথা গোঁজার চেষ্টা, সেই কান ফাটানো আওয়াজ, আকাশে আলো, ঠিক কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল আমাদের সামনে তুলে ধরলেন।
আপনি ভালো থাকবেন।
প্রত্যেক মুহূর্তের আপডেট এভাবেই আমরা আপনাদেরকে জানাতে থাকবো। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.